আজকের আমি কুমড়ো ভাজা বা কুমড়োর বড়াও বলা যেতে পারে। দেখুন, আমি কুমড়োটা কিন্তু অনেক মোটা করে কেটে নিয়েছি। আমি কুমড়োটা কেটে রেখেছি, এর জন্য এই চপ বা বড়া বানাতে লাগছে যেটা, ময়দা নেব, সুজি নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি কিছুটা, এটা খাবার সোডা নিয়েছি, হলুদ আছে, গোলমরিচের গুঁড়ো দেবো আর নুন দেবো। এটা আমি সাদা তেল দিয়ে ভাজবো, জল তো লাগছেই। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে দিয়ে রাখবো, রেখে আমি ব্যাটারটা তৈরি করে নেব। আমি এখন ব্যাটারটা তৈরি করব, তার জন্য নিয়ে নিচ্ছি আমি 3 চামচের মতো ময়দা, 2 চামচ সুজি আর কর্নফ্লাওয়ার নিচ্ছি 2 চামচ, আর নেবো এর মধ্যে কালো জিরে হাফ চামচের মতো, দেবো এর মধ্যে একটু সাদা তেল, আর দেবো 1 চিমটির মতো খাবার সোডা। দিয়ে এটা আমি শুকনো ভালো করে একটু মেখে নেবো, নিয়ে জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নেব। এখন একটু আমি জল দেব। ব্যাটারটা একটু ঘন ঘন করতে হবে, কোটিংটা ঠিক মতো না হলে বেরিয়ে যাবে। ব্যাস, ব্যাটারটা আমি একটু ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, এরকম ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটানোটা যত ভালো হয় তত বড়াটা তত ভালো হবে। ব্যাটারটা মোটামুটি রেডি হয়ে গেছে। আমি এখন গ্যাসটা জ্বালিয়ে তেলটা গরম হতে দেবো। তেল আর একটু লাগবে, আমি তেল দিয়েছি কিন্তু আর একটু তেল লাগবে। এখন আমি ব্যাটারটা রেডি করবো। ব্যাটারটা আমার আরেকটু জল লাগবে, সামান্য জল লাগবে। ব্যাটারটার মধ্যে আমি একটু জোয়ান দেবো, জোয়ান দিলে খেতে ভালো হবে। আর দেবো একটু গোলমরিচের গুঁড়ো। ব্যাটারটা যত ভালো ফেটাবেন তত ভালো হবে। চপ, পাকোড়া, তারপরে তো আপনার বেগুনি, যে কোনো কিছু যত ভালো ফেটানো হবে তত ভালো হবে। তেল গরম হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটার মধ্যে কুমড়োগুলো চুবিয়ে আস্তে আস্তে ছেড়ে দেবো। এগুলো কিন্তু চপ একটু মোটা মোটা করেই আমি কেটে নিয়েছি। এগুলো জাস্ট কোটিং করে আমি ভেজে নেব। এখন এবার উল্টে দিই আমি।
সবসময় চপগুলো হয়ে গেছে, আমি এখন আস্তে আস্তে তুলে নেব। চপগুলো ভাজার সময় সব সময় না গ্যাসটা কমিয়ে নেবেন। যেমন বেগুনি, আলুর চপ, ফুলুরি ওগুলো করতে ছাঁকা তেল লাগে, গ্যাসটাও ঠিকঠাক জ্বালাতে হয়। এটা কিন্তু সব সময় অল্প আঁচে করতে হবে। মোটা মোটা করে কেটে নিয়েছি কুমড়োর চপ। এটা কিন্তু কুমড়ো বা বেগুনি কুমড়োনি না। রেডি হয়ে গেছে কুমড়োর চপ। এটা মনে হয় মুড়ি দিয়েও খুব ভালো লাগবে। আপনারা খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে এটা।